মানব সংস্কৃতির যাত্রাপথের সবথেকে প্রাথমিক পর্ব হল প্রাচীন প্রস্তর যুগ। প্রত্নতাত্ত্বিকরা সাধারণত মানুষের ব্যবহার করা বিভিন্ন হাতিয়ার ও অন্যান্য নিদর্শনের ধরন বা প্রকৃতির ওপর ভিত্তি করে এই যুগ বিভাগ করে থাকেন। খুব সহজভাবে বলতে গেলে বলা যায়, মানুষের হাতে তৈরি পাথরের এবড়ো খেবড়ো ধরনের কিছু হাতিয়ারের ব্যবহারই ছিল এই যুগের মূল বৈশিষ্ট্য। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল World & Indian History আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হলো প্রাচীন প্রস্তর সংস্কৃতি, অর্থাৎ প্রাচীন প্রস্তর যুগে মানুষ কিভাবে জীবনযাপন করত, তাদের হাতিয়ার কেমন ধরনের ছিল, তারা কেমনভাবে বসতি নির্মাণ করেছিল, তারা খাদ্য হিসেবে কি গ্রহণ করত, এই সব কিছু নিয়েই আজকে আমরা আলোচনা করব। তো বন্ধুরা, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পৃথিবীর বুকে আনুমানিক প্রায় 15 লক্ষ বছর আগে মানুষ ক্রমশ তার বন্য পরিস্থিতি থেকে উন্নততর পরিস্থিতির দিকে যাত্রা শুরু করেছিল। আর এই যাত্রায় তার জীবন ধারণের জন্য প্রধান প্রয়োজনীয় বিষয় ছিল পাথরের হাতিয়ার। বন্য পশুর সঙ্গে মানুষের মূলগত পার্থক্যটির সূচনা হয়েছিল কিন্তু এই প্রস্তর যুগেই। যেদিন মানুষ প্রথম পাথর থেকে হাতিয়ার বানাতে এবং তাকে যথাযথভাবে ব্যবহার করতে শিখেছিল, সেদিনই সে পশু থেকে মানুষ হয়ে উঠেছিল। প্রাচীন প্রস্তর যুগে মানুষ মূলত পাথরের এবড়ো খেবড়ো টুকরোকে অন্য পাথর দিয়ে ঠুকে ঠুকে কিছু হাতিয়ার বানাতে পেরেছিল। আজ থেকে প্রায় 15 লক্ষ বছর আগে এই যুগের সূচনা হয়েছিল। তবে এই প্রসঙ্গে মনে রাখা দরকার যে পৃথিবীর সমস্ত দেশে একই সময়ে যে এই যুগের সূচনা হয়েছিল তা কিন্তু নয়। বিভিন্ন দেশে বিভিন্ন সময়ে বিভিন্ন মানবীয় প্রজাতির হাত ধরে এই ধরনের সংস্কৃতির বিস্তার ঘটেছিল। এখনও পর্যন্ত আফ্রিকা মহাদেশেই প্রাচীন প্রস্তরযুগীয় হাতিয়ারের প্রাচীনতম নিদর্শন আবিষ্কৃত হয়েছে। ইউরোপ ও এশিয়ায় মানব প্রজাতির আবির্ভাব আফ্রিকার তুলনায় বেশ কিছুটা পরে হয়েছে। প্রাচীন প্রস্তর যুগে মানুষ বড় বড় পাথরের টুকরো থেকে হাতকুঠার ও ফালি জাতীয় হাতিয়ার মূলত তৈরি করতে শিখেছিল। একেবারে শুরুর দিকে খুব স্বাভাবিকভাবেই হাতকুঠার বা ফালিগুলি ছিল অসমান বা অমসৃণ। ক্রমশ মানুষের কৃতকৌশলগত দক্ষতা যত বৃদ্ধি পেয়েছে, ততই হাতিয়ারগুলিরও সুষমতা ও ব্যবহারযোগ্যতা বৃদ্ধি পেয়েছে। পরের দিকে অবশ্য কোনো কোনো অঞ্চলে হাতকুঠার ও ফালির পাশাপাশি ফলা বা ব্লেড জাতীয় হাতিয়ারেরও ব্যবহার শুরু হয়েছিল। বিভিন্ন হাতিয়ার, জীবাশ্ম কঙ্কাল, গুহাশ্রয় ও অন্যান্য নিদর্শন থেকে অনুমান করা যায় যে প্রাচীন প্রস্তর যুগে মানুষ প্রাকৃতিক প্রয়োজনে সংঘবদ্ধ জীবনযাপন শুরু করেছিল।
প্রাচীন প্রস্তর যুগে মানুষ নিজে কোনো বসতি নির্মাণের কৌশল আবিষ্কার করতে পারেনি, তাই গুহাশ্রয়, পর্বতছত্র, গাছের কোটর ও গর্তে মানুষ বাস করত। প্রাচীন প্রস্তর যুগের প্রথম দিকে মানুষ মূলত লতাপাতা, ফলমূল, পাখির ডিম এবং ব্যাঙ ও ইঁদুর জাতীয় ছোট ছোট পশু সংগ্রহ করে তা খাদ্য হিসেবে গ্রহণ করত। ক্রমশ তার গোষ্ঠী ও সমাজবন্ধন যত দৃঢ় হতে থাকে ততই শিকারের ক্ষেত্রেও পরিবর্তন আসে। ছাগল, গরু, অ্যান্টিলোপ, হরিণ, বাইসন, শুয়োর প্রভৃতি বড় বড় পশু অনেকে মিলে শিকার করা সহজ হয়ে যাওয়ায় এইসব পশুর মাংসও খাদ্য তালিকায় পরবর্তীকালে জায়গা করে নেয়। প্রাচীন প্রস্তর যুগে যে সমস্ত কঙ্কাল পাওয়া গিয়েছে তার দাঁত ও অস্থি পরীক্ষার ভিত্তিতে বলা যায় যে এদের শরীরে প্রোটিনের পরিমাণ ছিল সবথেকে বেশি। তবে এই প্রোটিনের উৎস ছিল মাংস জাতীয় খাদ্য। দুগ্ধজাত প্রোটিন এদের শরীরে পাওয়া যায়নি। এ থেকে বোঝা যায় যে পশুকে পোষ মানানো তখনও মানুষের পক্ষে সম্ভবপর হয়নি। গোষ্ঠীবদ্ধ সমাজ জীবনে মানুষের পরস্পরের সঙ্গে ভাব বিনিময়ের প্রয়োজনীয়তা অনুভূত হয়েছিল। এই ভাব বিনিময়ের মাধ্যমেই ছিল ভাষা। তবে ঠিক কীভাবে এবং কী ধরনের ভাষা প্রাচীন প্রস্তর যুগে প্রচলিত ছিল তা সুনিশ্চিতভাবে বলা যায় না। ভাষাবিজ্ঞানীরা মনে করেন প্রাচীন প্রস্তর যুগেই মানুষ তার কণ্ঠস্বরকে ব্যবহার করে ভাঙা ভাঙা শব্দ উচ্চারণ করতে শিখেছিল, কিন্তু জিহ্বার ব্যবহার ঠিকমতো করতে না পারায় এই শব্দ উচ্চারণ খুব স্পষ্ট ছিল না, প্রায় জান্তব প্রকৃতিরই ছিল বলা চলে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। প্রাচীন প্রস্তর সংস্কৃতি নিয়ে আলোচনা করা হলো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। আর বন্ধুরা, আপনারা যারা এরকম ধরনের ভিডিও দেখার জন্য ইন্টারেস্টেড তাহলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।